আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সিমের বিচি দিয়ে অনেক রেসিপি হয়তো আপনারা খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে একদম ভিন্ন রকম একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করা যেমনি সহজ, এটি খেতেও অসম্ভব মজাদার। এই রেসিপিটি আমি পূর্বে কখনোই করিনি, এই প্রথমবারের মতো রেসিপিটি আমি করলাম, কিন্তু খেতে যে এতটা মজাদার হবে সেটা আমি তৈরি করার আগে কখনোই চিন্তা করিনি। তো দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই যে মেইন উপকরণটি লাগবে সেটা হচ্ছে সিমের বিচি। তো এখানে আমি শুকনো সিমের বিচি নিয়েছি দেড়শো গ্রামের মতো। আসলে আমি মেপে নিইনি, আন্দাজ করে বললাম। তো আপনারা চাইলে এটা কাঁচা সিমের বিচি দিয়েও করতে পারেন। এরপর হচ্ছে চাল নেব। এখানে আমি সাড়ে সাতশো গ্রামের মতো চাল নিয়েছি। আমি আজকের এই রেসিপিটি ভাতের চাল দিয়ে করব। ভাত রান্না করার যে চালটা এটা দিয়ে করব। তো চালটা নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি ও লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেব। মানে এই চালটা ভাজার আগে আমি এটাকে প্রস্তুত করে নিয়েছি। এইভাবে আমি এটাকে রেখে দেব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে আমি এই চালটাকে ভেজে নেব। তো প্রথমে আমি হচ্ছে এই যে যে সিমের বিচিটা নিয়েছিলাম সেটাকে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে এই সিমের বিচিটা ভেজে নিতে হবে। আপনারা যদি শুকনা সিমের বিচি দিয়ে রেসিপিটা করেন তাহলে হচ্ছে এই সিমের বিচিটা কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ভাজার সময় অসুবিধা হবে, ভাজা হবে না ভালোভাবে। তো এই সিমের বিচিগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এই চালগুলোকে ভেজে নেব। তো চালের পরিমাণ যেহেতু বেশি, সুতরাং আমি এই চালগুলোকে দুইবার ভেজে নেব। চাল ও সিমের বিচি ভাজার সময় অবশ্যই চুলার হিট মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রাখতে হবে এবং অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো অনবরত নেড়েচেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আজকে যে আমি ভিডিওটা করতেছি এটা হচ্ছে এক হাতে আমি মোবাইল রেখে অন্য হাত দিয়ে হচ্ছে আমি কাজ করতেছি আর ভিডিও করতেছি, যার কারণে হচ্ছে ভিডিওটা একদম বাজে দেখাচ্ছে। তো যাই হোক, এই পর্যায়ে হচ্ছে চালগুলো ভাজা হয়ে গেছে আর এর মধ্যে আমি সিমের বিচিগুলো থেকে খোসাটা আলাদা করে নিয়েছি। এরপর হচ্ছে এগুলো একসাথে করে আমি ধুয়ে নেব ভালো করে পরিষ্কার পানি দিয়ে। এগুলোকে এবার সিদ্ধ করার পালা। চুলায় একটি প্যান বসিয়ে আমি এগুলোকে আগে মেপে নিয়েছিলাম ধুয়ে নেওয়ার আগে। তো এরপর হচ্ছে এগুলো ডাবল পরিমাণে নর্মাল পানি দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার সময় এগুলোর মধ্যে কিছু তেমন কিছু অ্যাড করার প্রয়োজন নেই, জাস্ট পরিমাণ মতো লবণ আর একটু পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এছাড়া অন্য কোনো মশলা কোনো অ্যাড করার প্রয়োজন নেই, বাকি মশলাগুলো হচ্ছে আমি পরবর্তীতে অ্যাড করব। এখানে আপনারা পানির পরিমাণটা কিন্তু চাল ও সিমের বিচির পরিমাণের ডাবল পরিমাণে দিবেন, তাহলে হচ্ছে এগুলো সিদ্ধ হওয়ার পাশাপাশি এগুলো থেকে পানিটা একদম শুকিয়ে যাবে। তো দেখেন এগুলো সিদ্ধ হয়ে গেছে।
এগুলো সিদ্ধ করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন, চুলার আঁচ একদম লোতে রেখে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু চাল ও সিমের বিচি দুটোই ভাজা ছিল, যার কারণে এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে আমি তুলে রাখছি। চুলায় আমি আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দুইটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। কয়েকটি শুকনো মরিচ আমি একটু চিড়ে দিয়ে দিয়েছি। এগুলোকে জাস্ট এক মিনিটের মতো আমি ভেজে নেব, বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এরপর হচ্ছে এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা দিয়ে এগুলোকেও আমি এক মিনিটের জন্য ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট কাঁচা যে ফ্লেভারটা থাকে মশলার এটা দূর হলেই চলবে। এখন আমি সিদ্ধ করে রাখা চাল ও সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলাগুলো এগুলোর সাথে খুব ভালো করে মিশে যায়। কয়েক মিনিট এগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে এরপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। চুলার আঁচ এ পর্যায়ে একদম লোতে রেখে দেব। এর ফলে এর ভিতরে যে এক্সট্রা পানিটা থাকবে সেটাও আর থাকবে না এবং এটা অনেকটা বেশি ঝুরঝুরে হয়ে যাবে এবং অনেকটা বেশি সফট হয়ে যাবে। তো এ পর্যায়ে দেখেন এটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি জাস্ট আর এক মিনিটের জন্য এটাকে একটু ভেজে নেব। লাস্ট পর্যায়ে আমরা ফ্রাইড রাইস যেভাবে রান্না করে থাকি এটাও সেমভাবে রান্না করে নিতে হবে। তো নামানোর পূর্বে অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। তো আমার রেডি হয়ে গেল বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।